নীতি নীতি তাই তো সুন্দর ঘুরতে ঘুরতে এক কন্যা রূপ দেখি হইলাম পাগল তোমার লাগিয়া।
মাস্টার আলি করে ওদের।
কোথায় তোমার বাড়ি রে ভালো, কোথায় তোমার ঘর?
ওটি না দেখা, সবাকে দেখা একটু। তো বলে পোকাটা পিছনে ধরবা আলে, পোকাটা পিছনে ধরবা আলে।
সরাই দিবা কক তো। হ্যাঁ, সরাইবা কক, খুলবা কক।
এই ভাই,
এটা সামনে আসবা করে।
এটা সামনে বস, সামনে বস। ওই কোন চিংলা কোন ভিডিও কল করে জুম করে।
এই না।
স্টপ স্টপ কয়েছো স্টপ।
স্টপ।
হ্যাঁ স্টপ। মুখ স্টপ বলা, হ্যাঁ স্টপ।
ওই সখী,
কথা বলিব না, নাহলে করে ভুকা মেরে গেলাম।
এ সখী দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
বোকা ধান বোকা। হ্যাঁ সখী,
বলো।
তোমার বেশি করে
সামনে যাও, সে কেন এসেছে যাও।
এই হ্যালো ভাই যাও।
হ্যালো গাইস,
হ্যাঁ গাছ পাতারি, গাছ পাতারি। গায়ক
আচ্ছা বলো তো তুমি এখানে কেন এসেছো?
ও আমি এখানে কেন এসেছি?
কেন
আচ্ছা বলো তো তোমরা কেন এসেছো?
আমার গা ধুবা আছি, আমার স্নান করবা আছি, আমার গঙ্গা ধুবা আছি, আমার তো গঙ্গা ধুবা আছি।
আমি স্নান করতে এসেছি। ও তাই নাই? আরে আমি গোসল করতে এসেছি। তাই নাকি? তাহলে খুব ভালো হয়েছে। আচ্ছা বলো তো,
আচ্ছা তুই এখানে আইছিস কেন আইছিস বল, কারণটা কি?
ও আমি কেন এসেছি? আরে আমি এসেছি এই সরোবরের মাঝে আমার মামির সাথে দেখা করতে।
ওই চ্যাংড়া শুনদি, তোর মামিটা বাদ দে।
কেন? হ্যাঁ,
তুই কে, তোর নাম কি, তোর বাবার নাম কি, তোর মার নাম কি, তোর ভাতারের নাম কি?
এ তার মানে আমার পরিচয় জানতে চাই।
তোর মার ভাতারের নাম কি, ওটা কথা কহ আগে।
মোর আমার বাবার নাম।
হ্যাঁ।
আরে চাপলাতে বাড়ি, আমার চাপলাতে ঘর। আরে পিতার নামটি চন্দ্রমতী, আমার নামটি গোলাপ।
তোর মার ফের বিয়ে হয়েছিল রে?
মোবাইলটা করো আগে।
ওই সখী, ভাঙা দাও, আমি খাই দিবে জাম্বুদা।
ওটা এখন তোর মার বিয়ে হয়েছিল।
হ্যাঁ বলো,
এসে বলো, সামনে বলো। এই বলো কেন এসেছো?
কেন এসেছি? আরে এই ঘাটের মধ্যে আমি এসেছি আমার মামির সাথে দেখা করতে।
ও এই বলো, তোমার মামি কি হবে?
ও আমার মামি কি হবে? আরে আমার মামি নাম হচ্ছে শ্রীমতী কৌশলা দেবী, সেই হবে আমার মামি।
এই ছেলে, তোমার মামি কি তোমাকে আসতে বলেছে?
বলো। হ্যাঁ অবশ্যই, তা না হলে কি আমি আসতে পারি?
তার জন্য এসেছো, তাই নাকি? তবে দেখো, ওটা তোমার মামি নয়, আমরা পঞ্চসখী এসেছি।
বলো।
আমরা তো জানি না, হয়তো তুমি ছলনা করতে এসেছো, তাই তোমাকে বলতে হবে তোমার মামির গায়ের রং কেমন, তোমার পাশা কেমন, তার সঙ্গে কেমন, সবই বলতে হবে।
ও তাই? বলো। আচ্ছা, আমার মামি ঠিকই বুঝতে পেরেছি।
তাই নাকি?
হ্যাঁ, কেমন আর বলতে হবে না, আমার মামির নাম বলেছি, আর তোমাকে বলতে হবে?
বলো তো কেমন গায়ের রং বলো। তাই নাকি?
হ্যাঁ,
গায়ের রং বলতে হবে, বলো।
এই সখী,
সেটা বলতে লাগবে না।
লাগবে না?
এই শোনো, তাহলে আমরা কি করতে পারি এখন?
বলো, তোমরা কি করতে পারো? তোমরা একটু আড়ালে যাও, দু চারটা আমার মামির সাথে কথা বলো।
এই ছেলে, আজকে তুমি তোমার ছোট মামির সাথে।
ও ওই ওই সখী দাঁড়াও, কায় কায় মামি গে কাকুনা জামা করছে। শুনদি, কথা কব না
বলো।
এই এই
কি কব, বাড়িতে কব, এখানে কেন তুই কব?
আরে এখানেই বলতে
এই তুই চেঙ্গাটা দেখি তো শামসুল, তুই তো ভেরে তোর নাম দেখা রে।
কেন? কেন?
তুই তো মামির সঙ্গে দেখা করবো তুই
আরে তোমার কথা আমি বুঝতে পারি, তোমার কোনো জিব্বাটা খারাপ।
তো মোর জিবা খাটা,
হ্যাঁ বলো।
এই শোনো
তোর জিবা খাটা।
ও আমার না, তোমার।
সখী, সখী চলো ওখানে চলো, এখানে গোলমাল হয়ে গেছে।
হ্যাঁ কি ওখানে চলে যাবো, গোলমাল হয়ে গেছে।
হরি বল হরি বল হরি বল। আমি সামনে বলে ওই সখী, তোর ভাগিনা
হরির বাবা কিটির কিটির তোর মামিকে কইব তোর হিসাব পানি তুমি মামি মামি গন্ধাও না রে, মামি মামি গন্ধাও না।
তুমি আমার মামি হও না তাই।
যেটাই হবো।
এ সখী, এদিকে এসো না। বাবা লক্ষাই, তোমার বাড়িতে কিছু হয়েছে?
হ্যাঁ ভাবি বল। না ভাবি না,
যেহেতু হয়নি, সাত সকালে কেন এসেছো?
ও সাত সকাল কেন এসেছি ভাবি?
হ্যাঁ
ওকে ভাবি বলবো বলবো সব কথা বলবো, তার আগে যে তোমার পঞ্চ সখী রয়েছে তাদেরকে তুমি একটু আড়ালে যাও।
বেশ বাবা, বলে আসছি। এ সখী,
হ্যাঁ পঞ্চগড়ে।
সখী
এই আমার ভাগ্নে এসেছে, তোমাদের একটু আড়ালে যেতে বলতেছে।
ও কেন আড়ালে যাবে? কি কেন আড়ালে যাবে?
সখী, আমাকে না কয়েকটা কথা বলবে বলে এসেছে।
সখী শোনা শোনা, কথা কবে না, কেউ বাড়িতে কবে, এখানে কোনো কথা হবে না।
বুঝে বলে
হ্যাঁ
কেন বুঝিয়ে বলবো?
বলো।
এই তোমরা আমাকে কি করবে?
এই আস্তে কথা বলো তোমার।
কি করবে?
আরে কিছুই করবো না, শুধু দু চারটা কথা বলবো।
কথা কব না, বার্তা বাড়িতে কব। এখানে কিসের কথা হবে? এখানে কোনো কথা হবে না।
কেন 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 কেন?
ওটা কা কব?
কিন্তু এই সরোবরের মাঝে যাওয়ার কথা হয় বুঝনি?
তোর মামি যদি করবো তা আমাকে করে।
তুমি ভুল বুঝেছো, তুমি ভুল বুঝেছো, ভুল বুঝেছো।
কেন তোর মামি কয় হামা কয়
তাই কি বলছি জানো?
কি
আরে মামির সাথে দু চারটা শুধু কথা বলবো।
সখী,
কথা কব হবে কইস।
হ্যাঁ
এ সখী, ওরা ভাগ্নে কিন্তু অত করে বলতেছে,
এই শুনদি বাবু
ওই সখী
একটু যাওয়ার সখী,
চেংড়া আইছে
হ্যাঁ মা।
তাই কি বলে জানো?
ভিলেন সাজি কিন্তু ভিলেনের মতন হই নাই
ও তাই নাকি?
হতে পারে এসেছে।
তো আপনার মতন দেখাচ্ছে।
তাই তুমি দুই চারটা কথা বলো, ওরা যদি আমরা আড়ালে যাই, সবাই যদি তোমার ভাগিনা বেয়াদবি করে আমাদেরকে ডাক দিবে, আমরা দৌড়ে চলে আসবো।
ও তাহলে ভিলেন সেজলাম।
ঠিক আছে,
চলো।
চলো সখী, চল চল। ওই ভাগিনা, তোর মামি করে।
হ্যাঁ ঠিক আছে মাসিমা, যাও যাও যাও।
আমরা ভাগিনার ব্যাপারটা কিন্তু গুরুতর। সীমিত গরম আছে, বেশি গরম হলে কিন্তু এসো, নাহলে কিন্তু একদম মানে বড় বড় ফুসকা
যাও মাসিমা, যাও।
বেশি ঘুরনি কিন্তু
ঠিক আছে মাসিমা, যাও না।
তাড়াতাড়ি দেখে দেবো।
এ সখী, যাবে না তুমি?
সখী, না আমি যাব না।
কেন যাবে না?
তোমরা কি করবে আমি দেখবো।
এ সখী, যেতে হবে।
না যাব না।
যাও।
কিছু বলবে মাসিমা?
ওগি মা, ওই বান্ধবী শুনবি শুনবি, কথা কইনি লাগেছে। কেন করছে কি একদম মোটা কি?
তুমি জানো না ছেলে মানুষের কোনটা একটু মোটাই থাকে?
সখী দাঁড়াও, এই ছেলে আমাদের মতো কথা বলবি?
হ্যাঁ বলো। তোমার সাথে কথা বলবো?
কি আমাদের মতো কথা বলবি রে?
ও তোমাদের মতো কথা বলবো? আচ্ছা তোমরা আচ্ছা মেয়ে মানুষ, তোমাদের মতো কি আমার কথা বলতে পারি?
এই ভাগিনা।
হ্যাঁ বলো।
ওগি মা, পাঙ্গা মুখার মতো করছে কেন রে?
হ্যাঁ বলো।
তুমি তোমার মামির সাথে এবারে কি কথা বলবি?
হ্যাঁ তোমাকেও।
আমাকেও বলো।
আচ্ছা ঠিক আছে বলবো, আগে দু চারটা আমার মামির সাথে কথা বলি, তারপর না তোমার সাথে বলবো।
ওকে মেলা বুঝা পাইছি গে বান্ধবী, কি বুঝতে পেরেছো জানো?
কি বুঝতে পেরেছো? কি
ওরে আমি বুঝতে পেরেছি তোমাদের যে
কি পেয়েছ? দুজনের কি?
সত্যি কবে কি বলে জানো?
বলো মামি, বলো।
তবে বলতেছি
এ দে
তোমরা যাবার আগে ওরে দোহাই
মাসি
রে
এ কা পিছে যাও হবে এটা সাথে
ওরে আমার তবে ওরে আসিবে, ওরে আমায় কথা,
তাই নাকি?
আমায় কথা যাবার।
বিশার বাপ আইছে, বিশার বাপ আইছে, ডাঙ্গে গাড়ি আনাইছে না। চলো ওখানে তোর ওখানে যাবো,
দেখো
যাবো বিশের বাপ যাবো, বিশের বাপ
আরে ও পরদেশে, আরে ও পরদেশে, পরদেশে যাবার আগে আমার কাছে রে আবার কবে আসবে?
কোনটা রে?
ও বাবা,
এ ভাই, এ ভাই,
ও
এই যে মাসিমা, তুমি স্বপ্ন দেখতেছো নাকি?
কি লাগে?
তুমি এতক্ষণ ধরে তার স্বপ্ন দেখতেছো।
Hey my God,
তুমি আমাকে মনে করে ওই গাছকে জড়িয়ে ধরেছো।
তাই বুঝি ভাগিনা? তবে কি বলে জানো, ওটা তোমার বাড়ি চলে যাচ্ছে, তোমার মতো বডিও নেই, কিচ্ছু নেই, তোমার মতো বাসপাতা কি।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ কোথায় নাকি? কোথায়?
তবে কি বলে জানো, ওরে দেখো, ওরে আমার বডি, হে আমার কোট।
কি? ঠিক আছে ঠিক আছে।
বাবা লক্ষাই, ওরে তোমার কথা সখী যারা এলে গিয়েছি, এমন কি কথা বলবে তবে বলতে পারো।
হ্যাঁ মামি, হ্যাঁ মামি, হ্যাঁ। কেন মামি কেন?
বডি
তুমি কি ভুলে গেছো সেই স্বপ্নের কথা?
বটি।
তুমি তো বলেছে উঠো ডরবালা দেখো সরোবর, আর আজকাল বেশি তুমি এই সরোবরে। হ্যাঁ মামি, হ্যাঁ।
আচ্ছা তুমি কি বলতে পারবে তোমাকে সরোবরে আমি কি করব?
ও মামি, আর কি বলেছিলে জানো?
কি বলেছি?
আরে ছিলানো করিয়া ভাগিনা খিলাবো গুয়া পান, আরে সেইখানে যাবো তোমার প্রেম।
পান।
হ্যাঁ মামি, হ্যাঁ।
আমি তোর মামি হব, মামি হচ্ছে মায়ের সমতুল্য।
ও আচ্ছা,
ওরা কিভাবে কথা বলতে হয় তোমার বাবা মা তোমাকে এখনো শিখায়নি।
ও তাই নাকি?
হ্যাঁ
ওগো মামি, তাহলে আমার বড্ড ভুল হয়ে গেছে তাই না? মামি হচ্ছে মায়ের সমতুল্য, তাই তো আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুলা বেশি বাবা
তবে ঠিক আছে মামি, ঠিক আছে, আজ হয়তো আমি ভুল করে এসেছি এই সরোবরের মাঝে, তাই তো তুমি যাও তোমার স্বামীর গৃহে ফিরে, আর আমি যাচ্ছি আমার মায়ের করে।
আরে বেশ বাবা, কে আগে যাবে?
যাও মা।
আমি।
হ্যাঁ। ও
বডি আর কোটি বস, বডি আর কোটি বসে, বডি আর কোটি।
তাই কি বলছি জানো আমি? আরে স্বপ্নের কথা আমি শোনো রূপবতী, আমি মধ্য রাস্তা পেয়েছি লাগাচ্ছি। হ্যাঁ মামি,
এই কতবার বলেছো তোর মামি হবো? ওরে মামি হচ্ছে মায়ের সমতুল্য।
আজ কিন্তু হ্যাঁ,
ওরা কিভাবে কথা বলতে হয় তোমার বাবা মা তোমাকে এখনো শেখায়নি।
ও তাই নাকি মামি? আজ তুমি কিন্তু আমাকে এই সরোবরের মাঝে অপমান করলে,
অপমান করবো না। এই আমার কাছে শোনো।
তাই বলো।
ও ভাগিনা রে, নাই জামা ভাগিনা, তোর ঘরে যে মন দিয়ে
এ মামি,
ওই রে আমার কন্যা মন কথা বাবা না বলো লখাই। ওই রে আমার কোনা কথা না বলো লখাই। ওরে আমার কোনা বলিতে তোমার বাপে।
কি বলছো
এই ভাগিনা, ওরে আমাকে কোনো মন্দ বাক্য না বলো লখাই, আমাকে মন্দ কথা বলে তোর বাপ।
মামি? হ্যাঁ হ্যাঁ,
এই বেয়াদব,
আজ তুমি কিন্তু আমাকে বাদে তুমি আমার বাবাকে অপমান কর, যা অপমান করো তুমি আমাকেই করতে পারো, কিন্তু তুমি আমার বাবাকে কখনো অপমান করতে পারো না।
এবার তোমার 14 গোষ্ঠী নাম নেবো রে। অপমান করবো না, এবার সবাইকে অপমান করবো।
হ্যাঁ, তবে আমি কি বলছি জানো মামি? যে হ্যাঁ বলি আমি ওই যে বলি আমি ওই যে বলি আমি
এই তোমার প্রাণ
বলি গো মামি, যেমন আমি মরি ওকে মামি বদনামেরই তাপবে, আর আগে কোন সাধ্য প্রাণ মোর কি কর।
এই তোমার প্রাণ শান্ত করবো, তোমার প্রাণ শান্ত করবো, তাই কি বলি জানো?
হ্যাঁ হ্যাঁ, বলো।
ওরে আহাকে তো দেখিছু ভাগিনা,
হ্যাঁ
ওরে আগে তো দেখিছু ভাগিনা,
ঠিক আছে মামি।
ওরে আগে তো দেখিছু ভাগিনা তুই অতি ভদ্র।
মামি
ওরে এখন না দেখো ভাগিনা অতি বড় চাষা।
মামি,
ওরে আগে তো দেখিস তুই অতি ভদ্রতা,
বিশ্বাস করে
হ্যাঁ মামি।
এখন না দেখো তুই অতি বড় চাষা।
ও তাই নাকি?
এই চাষার বাচ্চা চাষা,
এ মামি, আজ তুমি কিন্তু একে একে আমাকে বারবার অপমান করে যাচ্ছ।
অপমান করবো না তো কি করবো?
যা অপমান করা বলেছি তো তুমি আমাকে অপমান করতে পারো, কিন্তু আমার বাবাকে কখনোই অপমান করতে পারো, আমার বংশকে কখনোই নেবে না তুমি মামি।
হ্যাঁ, তোমার ছোট গোষ্ঠীর অপমান করবো এবার, করবো না বেয়াদব।
না, তবে আমি কি বলছি জানো মামি?
কি বলছো?
তোমাদের শ্রবণ করো। যা বলি আমি ওই হ্যাঁ আমি বলি ওকে মামি ওই যে হ্যাঁ বলে আমি বলি তুমি চাষা ওই ওকে চাষা আর কে হবে হয় না হবে। তা কি বলেছি জানো মামি? যেমন আমি বলি ওকে মামি তুমি আমায় চাষা বলো না, আর চাষার মাত্র ভদ্র ছেলে আর কেউ না।
এ তুই ভদ্রা, তুই ভদ্রা, ওইটা না কহে।
কেন মামি? বলো
ওরে ছি ছি রে নীলাস ভাগে নায়া মুখে না হয় তোর লাহাস।
ও মামি,
ওরে ছি ছি রে নীলাস ভাগে নায়া মুখে না হয় তোর লাহাস। ওরে ছি ছি রে নীলাস ভাগে না মুখে নাই তোর লাহাস। ওরে আইটা পাতা ভজন কইরায়া কি না হয় গো।
মামি
এই ভাগিনা, ওরে ছি ছি রে নীলাস ভাগিনা মুখে নাই তোর লাশ।
বলো। হ্যাঁ হ্যাঁ,
আটু পাতে ভোজন করে কিনা পাবো
ও তাই নাকি মামি? আজ তুমি বলছো তুমি আমার মামা তোমাকে বিয়ে করেছে বলে তুমি একটা হয়ে গেছো, তাই না মামি? তবে আমি কি বলছি জানো?
কি বলছো?
মন দিয়ে শ্রবণ করো। যেমন গেলাম যেমন গেলাম যেমন গেলাম
এত বড়
যেমন গেলাম বাড়ি গেলে মামিকে পাত্রের নাই অভাব, আর আইঠা পাতে হজম করা যে বড়ই বড়।
এত বড় আশা তাই কি বলি জানা?
হ্যাঁ মামি হ্যাঁ, বল বল।
ওরে গোর চড়াই ভাগিনা রাখালে মতি।
তাই নাকি?
ওরে গোর চড়াই ভাগিনা রাখালে মতি। ওরে গোর চড়াই ভাগিনা রাখালে মতি। ওরে তুমি কি রাখিতে পারো এ হলো
উঠে গেল না, এখন স্টেপ দরকার না, এখন স্টেপ দরকার না।
বলো।
ওরে গরু চড়াও ভাগিনা রাখালের মতি, তুমি কি রাখিতে পারো আমার এ হলো যুবতী?
ও তাই নাকি মামি?
কখনোই পারবে না।
ওগো মামি, আজ তুমি আমাকে ছোট দেখেছো বলে তাই তো তুমি আমাকে উপবাস করতেছো, তাই না?
ভাই মেন হবে।
তুমি আমি কি বলছি জানো? তুমি আমাকে শ্রবণ করো। যেমন শিশু পদে কি আমি যেমন শিশু পদে কি আমার ভালো কথা, যেমন শিশু পদে কি আমার ওকে চলো বালি বাসা বারো হ্যাঁ হ্যাঁ কেমন শিশুকে দেখে ভাবি তুমি আজ বারোই বারো ঘটা আরে সরবারে বাচ্চা বারো কোন শিশুর সুতা।
বেয়াদব, এতই আশা তাই কি মনে হয় জানা?
মামি আজ কিন্তু তুমি আমাকে বারবার অপমান করে যাচ্ছ। বলো
ওই তোর মা মা কি বাপ জারুয়া জারুয়া পায়ের ও তোর মা মা কি বাপ জারুয়া জারুয়া পায়ের এই জারুয়া, ও তোর মা মা কি বাপ জারুয়া ওরে তিন জারুয়া
মামি, এ মামি,
এই জারুয়া বাচ্চা জারুয়া, এই তোর মামা কি বাপ জারুয়া জারুয়া পারালো তিন জারুয়া জুতো তোর জন্ম জুতো।
মামি, আচ্ছা আচ্ছা, এ মামি, আজ তুমি কিন্তু বারবার আমাকে শুধু অপমান করে যাচ্ছ।
এই জারুয়া বাচ্চা জারুয়া, অপমান করবো না তো কি করবো?
তো আমি কি বলছি জানো? যাই তো তুমি আমাকে জারুয়া বলেছো, জারুয়া কি করতে পারো তুমি জানো মামি? তো শুনো মামি, যেমন জারুয়া জারুয়া যেমন জারুয়া আর জারুয়া জারুয়া কই মামি, জারুয়ারে কি বাদর? আরে সাত জারুয়া যুক্তি কর হরণ করে।
এই হরণ করবি বেয়াদব, তাই কি বলি জানা?
হ্যাঁ মামি, হ্যাঁ বলো।
ওরে মক যদি হরণ করিব এই না সরবরে,
হ্যাঁ মামি,
ওরে মক যদি হরণ করিব এই না সরবরে, ওরে মক যদি হরণ করিব এই না সরবরে,
হ্যাঁ মামি,
ওরে এলা কথা কয়া দিলে তোর মায়ের আগে।
তাই নাকি?
এ ভাগনা, ওরে মুখ যদি হরণ করবি না সরোবরে, এইলা কথা কয়া দিম তোর মায়ের আগে।
বলো বলো। হ্যাঁ মামি, হ্যাঁ। ও তাই নাকি? ওকে মামি, আজ তুমি আমাকে বলছি এই সরোবরে আমাকে প্রেমালিঙ্গ দেবে কিনা?
প্রেমের কি গাছের পাকা কলা সিরাবার খাবি, সিরাবার খাবো দিন।
ও তাই, তাহলে তুমি আমাকে প্রেমালিঙ্গ দেবে না? তবে আমি কি বলছি যেমন শোনো মামি, যেমন কহিতা বলি, যেমন কহিতা বলি, যেমন কহিতা বলি, তোকে জোর করে
এই বেয়াদব,
হ্যাঁ এ মামি, তুমি কি বলছি জানো? যেমন কহিতা বলি তোকে মামি নাই দিবে বিরতি, আর জোর করে ফেলে দিবে তোমার।
এ ভাগনা, এ কি করলি তুই? আজকে সরোবরে প্রেমাঙ্গ দিব না বলে তাই তুমি কলস ভেঙে দিয়েছো।
হ্যাঁ মামি, সবই তো মাত্র শুরু করেছি।
ঠিক আছে, ওরে তুমি যেহেতু বাগানে এসেছো ভ্রমর হয়ে মধু খাওয়ার জন্য, আমি যদি তোমাকে বাগানে মধু খাওয়ার জন্য পাঠিয়ে দিই, যাবে না সে?
হ্যাঁ মামি, ও তাই, সে চাকরির ভূমি কোথায় রয়েছে মামি?
আমি দেখাই দিব।
তাই তবে দেখা দাও।
ও ভাই, কিনারে ও চাকতে ফুলে
আমার মামি সেখানে আজ যে তুমি আমাকে চাকের খবর দেখিয়েছো, সে খবর তুমি মিথ্যে দেখিয়েছো মামি।
তাই তাই কি বলি জানো?
হ্যাঁ হ্যাঁ বলো।
ওরে হাতে ধরি
কে মামি?
ওরে
মামি?
এ ভাগনা, আজি হাতে ধরে পায়ে পড়ে ধরে তোমার দুই বাহু পূর্ণিমার চন্দ্র তোমার রস করেছিল বাহু।
হ্যাঁ মামি। আচ্ছা, ও তাই নাকি? ও মামি, আজ যেহেতু তুমি আমাকে এত করে বলতেছো, যেহেতু তুমি হাতে ধরে পায়ে ধরে আমার মিনতি করেছো, তাই তো আজ তোমাকে ক্ষমা করে দিলাম মামি।
দিবে ক্ষমা করে দিবে?
হ্যাঁ মামি, হ্যাঁ অবশ্যই।
দিবে তো চলে যাও, বাসায় চলে যাও।
ও আমি বাসায় চলে যাবো? ও মামি তুমি চলে যাও, যাও মামি যাও।
আমি কেন যাবো? যাও তুমি চলে যাও।
আরে মামি বলেছি তো আজকের জন্য তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তুমি যাও এবার বাড়ি চলে যাও। হ্যাঁ মামি, হ্যাঁ তবে ঠিক আছে যাও।
ঠিক আছে।
ও মোরে মা নিজে ভাগি আমি ঘুরে ফিরে ওরে দেখো ও তোর মুখে বদ হাসি।
এই
বলি গো মামি, তাই কি বলেছি জানো?
এই আসছি যা।
হোমের মামি কি আজ ঘুরে আয় ফিরে আয়, আজ দেখো তোর মুখের বদন হাসি। হ্যাঁ মামি, হ্যাঁ যেমন কহিতে বলিতে বাবা।
ওই আদি ওই আমার
ভাগিনা।
ওগো ভাবি, তোমার কাজ সমাধান করিয়া ওকে ভাবি চলে যাচ্ছ বাড়ি। আর এসব কথা না বলে তুমি আমার তবে আসছি ভাবি।
তাই হ্যাঁ বাবা, দেখো আজকে আমার ভাগিনা আমাকে কলঙ্ক করেছি, এই কলঙ্কের মুখ নিয়ে কখনো বাঁচতে পারবো না। তার মার কাছে বিচার নিয়ে যাব।